আসসালামু আলাইকুম। আমাদের চৌমুহনী শহরে যে যানজট হওয়ার কারণটার কারণে এই যে ফুটপাতে যে দোকানগুলো ছিল, এই দোকানগুলোকে আমাদের ইউনো, নতুন ইউনো আসছে যে, উনি এইখানে এসে সবাইরে উঠাই দিছে। এই যে দেখেন রেল লাইনের পাশে যারা, এগুলো উঠাই দিছে। আরও আছে ওইদিকে ওই পাড়ে, আমি এখন ওই ওই পাড়ে যাব। এই যে এখান দিয়ে ফল দোকান ছিল, অনেক ফল দোকান। এই যে এই রেল লাইনের পাশে এখানে অনেক ফল দোকান ছিল। এই যে সব কিছু নতুন ইউনো আসছে, উনি উঠাই দিছে। এই যে রাস্তার পাশে, এই রেল লাইনের রাস্তার পাশে এখান দিয়ে অনেক দোকান ছিল, এই দোকানগুলোকে উঠাই দিছে। সবাই দেখেন, এই যে এখানে দোকান, রাস্তার পাশে যে দোকানগুলা, এই দোকানগুলা ভাঙে ভাঙতেছে বেকু দিয়ে। এটা আমাদের ইউনো, নতুন ইউনো স্যার এই কাজটা সম্পূর্ণ করতেছে, ওনার নির্দেশনায় হইতেছে। তা আমি ওনাকে ধন্যবাদ জানাই এই কাজগুলো করার জন্য। এই যে এখানে অনেক ফল দোকান ছিল, কিন্তু এখন উঠাই ফেলছে সবকিছু। বাংচুরের ইটালি মার্কেট, এটা আমরা ইটালি মার্কেট বলতাম। এখানে বাংচুরের বাংচুর চলতেছে, সব দোকান উঠাই দিতেছে। এই যে দেখেন আপনারা সবাই দেখেন, এখানে ওই যে কাপড় চোপড় দোকান ছিল, অনেক দোকান ছিল, এই দোকানগুলাকে উঠাই দিচ্ছে, বেকু দিয়ে সব কিছু ভেঙে উঠাই দিচ্ছে। আমি ধন্যবাদ জানাই ইউনু স্যারকে, আপনি আসছেন, আপনার কর্মগত অবস্থায় এই জিনিসটা পাইছেন এবং উঠাই দিচ্ছেন। আমরা অনেক খুশি, আমরা নোয়াখালীর মানুষ, নোয়াখালী বেগমগঞ্জের মানুষ অনেক খুশি। এই যে সেই বেকুটা, এই বেকুটা দিয়ে ভেঙে ফেলছে সব কিছু, এখন বাইরে হইতেছে, সবাই দেখেন। এই যে দেখেন, এখানে কাপড় চোপড় অনেক দোকান ছিল, বাচ্চাদের কাপড় চোপড় এবং বড় মহিলাদের সবাই কাপড় বিক্রি করতো এবং সব কিছু এখানেই করতো। প্রত্যেকটা দোকান উঠাই ফেলছে। এই রাস্তা দিয়ে আগে এই যে রাস্তার ইয়া ছিল এতটুকু, আর এতটুকু ছিল, এই যে রাস্তা এতটুকু ছিল, আর এখন এখানে দোকান ছিল এইখানে। এই যে দোকানগুলা, এই যে সব দোকান উঠাই ফেলছে। আপনারা দেখেন সবাই, সব দোকান উঠাই ফেলছে। এই যে দেখেন সব কিছু উঠাই ফেলছে।
আপনারা দেখেন সবাই, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখার সুযোগ হয়। সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে ভাঙচুর চলতেছে, সব কিছু খুলে যার যার দোকান সে খুলে নিয়ে যাচ্ছে এবং বেকু দিয়ে সব কিছু ভেঙে চলে গেছে। এখন শুধু যাতে সামানগুলো তারা তাদের সামানগুলো নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখেন সবাই, একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সব কিছু উঠাই ফেলছে। ধন্যবাদ জানাই ইউনু স্যারকে, মানুষের হাঁটতে কষ্ট হইতো এইখানে। দেখেন আপনারা সবাই, একেবারে ওই মেন রোড থেকে প্ল্যাটফর্মের প্ল্যাটফর্মের একদম এই কোনা পর্যন্ত সব যতগুলা ঘর ছিল সবগুলোই উঠে ফেলছে। এই যে দেখেন, এখান থেকে দেখাইলে ওই যে মোর্শেদ আলম কমপ্লেক্স দেখা যাচ্ছে। এই যে এখান থেকে দেখাই আমি, এই যে দেখেন সবাই যা যা সামান তারা নিয়ে যাচ্ছে, সামানগুলো নিয়ে সবাই সবার মতো করে চলে যাচ্ছে।